যে হতে পারে, অন্যায় হলে আমরা প্রতিবাদ করছি। আমরা কি বলেছি? দেশ নিয়ে চলছে যন্তর মন্তর, কাঁদছে মানুষ কাঁদছে অন্তর, ওরে দেশ নিয়ে চলছে যন্তর মন্তর, কাঁদছে মানুষ কাঁদছে অন্তর, ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ, ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ, দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ।
Wow wow.
ওই মুহূর্তে, যে মুহূর্তে আমার গুলি খাওয়ার সম্ভাবনা, কাউয়া কাদের তোমার তলে তলে ব্যথা গো, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো ভোটের বাসে আছে। আমরা উনচল্লিশটা গান করেছিলাম। আমি ভয় করি একজনকেই, সৃষ্টিকর্তাকে, আল্লাহ পাককে। দেশের জন্য জান দিলে তো আপনি শহীদ হয়ে যাবেন, দেশের জন্য কাজ করতে হবে।